ওই দেখো জোড়া উঠেছে পুরো।
দেখ তাও ছাড়তেছে না, কমে গেল না?
গেল।
কার খুচরো কত হচ্ছে দেখ। তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা সকাল সকাল এই সুভাষ ভাইয়ের বাড়ি চলে এসেছি। সুভাষ ভাই ফোন করেছে।
আগের কোনো তো কাঁকড়া ধরলাম, ধরে সেই কাঁকড়া ছাড়লাম ঘেরে।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখা যাক আজকে কীরকম কি বড় হয়েছে। তারপর মরা নিগুন, টাকা পয়সাও নেই, যদি কিছু ধরা যায় ধরে বেচা যায়, বেচে টাকারও দরকার, ঠিক আছে।
হুম। আর বন্ধুরা ঘেরের কাঁকড়া ধরতে কিন্তু ভাই সেই একটা মজা, সব বড় বড় কাঁকড়া পড়বে আটটা।
হ্যাঁ, ঘেরের কাঁকড়া ধরতে তো সেই মজা লাগে, কারণ আটকা জায়গায় থাকে, খাবার দিয়ে বড় করা হয়, ধরতে তো মজাই লাগবে। কোনো চার মিট যাবে না, প্রত্যেকটাই উঠবে।
তাহলে তুমি গেঞ্জির পাল্টা এসো, চলো কে সব রেডি করে নিয়ে নামি।
আমি গেঞ্জি, হ্যাঁ আমি গেঞ্জি পাল্টে আসি। হ্যাঁ ঠিক আছে।
ভাই তাহলে এগোনে এই প্রথম ধরা হচ্ছে।
হ্যাঁ নতুন ছাড়া আসি, দেখা যাক কি হয়।
ভাইয়ের বিজনেস তো এই নাকি, পাশেই নদী, নদীতে কাঁকড়া ছোটো কাঁকড়া ধরে নিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ, তো এবার দেখা যাবে কত কি সাইজ হয়েছে, কত বড় আমার
আগের গোনে আমরা কতগুলো ছাইলাম না ভাই? টং টঙ্কার। চলো দেখি আজকে কত বিজনেস হচ্ছে, ঘেরের বিজনেস কত হয়।
হবে। তো যাই হোক, ধরে এনে ছাড়িছি, খাবারও নদীরটা দেওয়া হয়।
কুচে মাছ।
হুম
এই যে ভাইয়ের ঘেরের চিত্র
বুঝলি যাবো।
পালালো।
হ্যাঁ এসে গেলাম, পাই না।
তো বন্ধুরা এবার আমরা চেক করব। আর কি বলুন তো, এখন এইভাবে কাঁকড়া ধরাচ্ছে কারণ কিছু পয়সার প্রয়োজন, আর গ্রামের এদিকে তো আহামরি ইনকাম নেই যে যে যেভাবে হোক টাকা জোগাড় করা যাবে, যার জন্যই এখন এই ঘেরে এসে কাঁকড়া ধরাচ্ছে। এখান থেকে কিছু কাঁকড়া নিয়ে বেচা হবে, কিছু পয়সার দরকার। তো চলুন, এখানে ঘের তো বেশিক্ষণ দেরি করা লাগবে না, আমরা এক্ষুনি পেতে এসেছি, এবার এক্ষুনি চেক করবো। ছোটো না বড়? ছোটো না, ছেড়ে দে।
হুম
ও
তাহলে বড় কাঁকড়া রাখবো, ছোটো কাঁকড়া কিন্তু ছেড়ে দেবো সব, ঠিক আছে?
ওগুলো আবার পরের গনে ধরা হবে নাকি?
হ্যাঁ
আছে বড় তো আছে,
মনে তো হচ্ছে, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ
বড় কই দেখি, একশো গ্রাম হবে
হুম, আগের গণেরটা কিন্তু।
এগুলো?
হ্যাঁ
নে রাখ। কতগুলো ধরবি?
ধরি দেখি কটা, একশো গ্রাম না হলে আবার এনে আবার দিয়ে দেবো। মানে এরকম করেই চালাতে হয় বুঝলে।
ভালো বড় কিন্তু কাঁকড়াটা
আবার আরেকটা আছে মিন্টুদা, হ্যাঁ দেখা যাক বড় না ছোট হয়।
আছে না? আমাদের নেওয়া যাবে কিনা দেখ,
হ্যাঁ কিন্তু টানছে, চালাক হয় খুব বুঝলে, ছেড়ে দেয় আবার।
তোল দেখি, তোল
হ্যাঁ দেখা যাক, না এটাও সামনের কোণে উঠবে, সাইজ প্রায় হয়ে যাচ্ছে।
হবে।
এসব ছোটো ছোটো ছিল, ওইদিকে একটা টেনে নিয়ে যাচ্ছে অলরেডি। ওই দেখো ওই দেখো,
এই উপর দিক দিয়ে ধর, তাহলে এইগুলো আবার এসে বাঁধবে।
ও নেমে যাবে না ঠিক, যে একটু গরম পাবে, এখন তো সকাল।
ইয়ে ঠিক নেই, একটা টানছে বিশাল করে।
পিছনের দিকে
হুম
তো বন্ধুরা সামনের দিকে কাঁকড়া টানছে আর পিছনের দিকে, এর জন্য ঘেরে কাঁকড়া ধরে কিন্তু একটা আলাদা আনন্দ রয়েছে ভাই।
ওইদিকে ওইদিকে একটা টানছে, দড়ি দেখে দেখো।
দেখ কোনটা নেওয়া যাবে সেটা দেখ।
হ্যাঁ উঠেছে।
বাহ, তো বন্ধুরা দেখুন এই কাঁকড়াটা কত বড়।
আরেকটা টানছে, তোমার পাতদারি কিন্তু কামড় না দেয় দেখো।
রাখ রাখ এটা রাখ
ওই দেখো পিছনে একটা টানছে, সামনে একটা টানছে, ঠিক আছে।
রাখ।
তিন দিন থেকে পাতা আর টানছে।
আট পাতা আনতে হতো না, বড় বড় কাঁকড়া তো।
দেখা যাক এটা কি হয়,
ছোট টান দেখে বোঝা যাচ্ছে ছোট,
বোঝা যায় না বুঝলে।
ছোট না?
হ্যাঁ ছোট বলতে গেলে চলে, কিন্তু ওয়েট আছে ভালো, বুঝলে।
কি করবি?
ছেড়ে দেবো, কারণ এটা এখন সামনের কোনো ছাড়া উঠবে না এটা।
থাক ছেড়ে দে, আবার এসে ধরবে না বল এগুলো।
হুম ওটা ধরবে খাবে, ওটা মজা আসছে। ওইদিকে একটা টানছে, দেখা যাক
উঠুক উঠুক, ছোট
উঠুক। ও এটা ওই একই সাইজ, বেশ ভালো বড়।
রাখবি না ছেড়ে দিবি?
রাখি, পরে সেরকম ইয়ে ছেড়ে দেবো
একশো হয়ে যাবে না? মায়া কাঁকড়া আমার মধ্যে রাখতো ওটা মায়া না, ডিম আছে তাহলে এর ভিতরে।
মায়া। দেখা যাক এখন আপাতত রাখি।
ভাই পিছনের বাংলোটা কার?
আমার
এটাও তোর?
দেখা যাক একটু এই ছেড়ে দিলাম এটা নাকি। ও এই দেখো জোড়া জোড়া, একটা ভালো সিস্টেম দেখো, জোড়া উঠেছে কিন্তু খুব, দেখো ওই দেখো ও জোড়া উঠেছে পুরো, দেখেছো সিস্টেমটা দেখো।
হ্যাঁ দুটো ছেড়ে দে। তো বন্ধুরা দেখুন এই কাঁকড়া দুটো জোড়া কাঁকড়া,
তোমার অনেক টাইম দিতে সেইখানে, দারুণ না?
ব্যাপক হেবি সুন্দর আছে ভাই।
হুম
বড় না ছোট?
বড় কাছে
বড়টা না?
হুম খাচ্ছে বড় কাছে, বড়গুলো বড় হয়ে গেছে মদ দেখা করে, তো প্রায় একশো গ্রাম হবে।
তা নিয়ে নে, না ছেড়ে দিবি? নিয়ে নে নিয়ে নে, লাল হয়ে গেছে কাঁকড়াটা, হেবি সুন্দর, পুরো লাল। দেখিস তো কাঁকড়াটা? নিয়ে নিবি না ছাড়বি?
ছেড়ে দিই
ছেড়ে দিবি? ছেড়ে দে,
সামনের কোনো চলবো, কারণ মদ দেখা কাটা থাকলে অসুবিধা নেই।
অসুবিধা হয় না?
না মায়া কাটা থাকলে মরবে।
আর একটা কাঁকড়া আছে বন্ধুরা ওখানে, বড় কাঁকড়া। কি করবি
এটা মদ্দা কাঁকড়া খারাপ বড় না, একশো গ্রামের বেশি, কিন্তু মদ্দা কাঁকড়া একটু বড় হলে আরো ভালো লাগে।
তো এখন কি শুধু ডিমালা কাঁকড়াই ধরা হবে?
হ্যাঁ ডিমালা কাঁকড়া না, মদ্দা কাঁকড়াগুলো থাক,
তো রাখ, এই ছাড়।
একটা মজা কিন্তু আলাদা।
হ্যাঁ
ঘেরের কাঁকড়া ধরে এইখানেও একটা আছে,
আছে ছোট ওটা।
হুম ছোটো মেদি কাঁকড়া, সব সামনের কোনো উঠবে এগুলো।
এখন দাম কেমন যাচ্ছে কাঁকড়া?
কাঁকড়ার দাম মনে হয় এখন খুব কম, ওর জন্য আমি তুলতাম না, আজকে দেখি কত করে দেয়। হুম
এসব কাঁকড়াগুলো নদীর দিয়ে এইভাবে উঠলে ভাই কীরকম মজা লাগবে।
এই দেখো
ছেড়ে দে ছেড়ে দে। কি এটা মায়া না নদী কাঁকড়া না?
মেদি কাঁকড়া, তবে ওগুলোর থেকে ছোটো
কী করবি, ছেড়ে দে। খাড়ির কাঁকড়া এখানে দেখ বড় মনে হচ্ছে, ছোটো কাঁকড়া।
মদ্দা, এগুলো থাকবে, এগুলো সামনের গুনে তুলবো সব মদ্দা কাঁকড়া সব
আর মদ্দা কাঁকড়াগুলো কিন্তু প্রায় সব কাঁকড়া লাল, একদম পুরো টকটকে লাল।
লালই তো হবে, আরও বড় হবে সামনের গুনে, বুঝলি? তোমার হাত ধরে গেছে।
ছোটো তো কাঁকড়া, থাক ছেড়ে দে ছেড়ে দে।
ও
দেখ তাও ছাড়তেছে না। মদ্দা কাঁকড়া না, না মায়া, মায়া মায়া, হ্যাঁ মায়া কাঁকড়া।
মা খাও খাও
খাও তো দড়ি কামড়া দিচ্ছে, ওকে আর কাঁকড়া খাচ্ছে, এই চার খাচ্ছে না ভাই, একে আর ছাড়বে না নাকি?
খাও,
অনেকক্ষণ মজা করে খাইছে।
হয়ে গেল।
হ্যাঁ
এই দিকে একটা ছিল, সেটা সাইড দিতে ওই দুটো করার তলা।
এটা ছোটো, এই না এটা বড় হচ্ছে তো ভাই।
মনে খারাপ না করে
কী করবি?
ছেড়ে দি। হুম তুমি আবার এই জায়গা নিয়ে গেছো? তাই
ও গর্ত করে ভেতর নিয়ে যাচ্ছিল। তোল দিকে একটা বড় কাঁকড়া তোল দিকে ভাই।
বড়টা সব ঢুকেছে, বড় মদ্দা কাঁকড়াগুলো পড়ছে না বুঝলে, সব গর্তের ভিতরে আছে ছোটো মদ্দা কাঁকড়াগুলো। এগুলো হচ্ছে এই আগের গুলো যে যেগুলো ধরেছিলাম না, সেগুলো।
হুম
এই জায়গা নিয়ে এসে কেন?
গর্ত করে ঢুকে নিয়েছে বুঝলি তো, অনেক সময় হয়ে গেছে তো,
আচ্ছা ওখানে গিয়ে দেখো
ওর লাইন করে নিয়েছে ও।
বুঝলে
ছোট
কত দূরে নিয়ে গেছে ও?
সত্তর আশি গ্রাম হবে, আর এক গুণ লাগবে।
তোল দেখি, রাখার কাঁকড়া তোল,
দেখো কত বড়, দেখো
এটা রাখ। তো বন্ধুরা দেখুন এই কাঁকড়াটা একদম পুরো দুশো গ্রামের গায়ে চলে যাবে। মায় না মদ্দা?
মায়া।
রেখে দে তাহলে, রেখে দে।
ওর থেকে ছোটো তো একটা ছাড়ি দেবো নি,
হ্যাঁ ওর থেকে একটা ছোটো ছেড়ে দিস কেন।
কিন্তু পাতা খাওয়া হয়েছে তো মিন্টুদা, কামড়া কামড় করে ভাঙে কি।
তো বন্ধুরা সুভাষ ভাই তো একবার চেক দিল, এবার আমি চেক দিয়ে দেখি আমি কটা কাঁকড়া তুলি। আর এই প্রথমেই তো কাঁকড়া রয়েছে এখানে একটা।
কিন্তু মিন্টুদা ভালো টানছে কিন্তু।
সুভাষ ভাই বড় তো আছে,
হ্যাঁ ধরেছে, ঠিক আছে তোলো দেখি, আমি দেখতে চাই তোমার হাতে।
ছেড়ে দিয়েছে বিশাল। না না এই আছে দেখতেছি, এই তো আমি ভাবছি ছেড়ে দিয়েছে।
ও কই দেখি, মেদিনা মদ্দা, দেখো হাত দিয়ে না যেন কামড়াবে কিন্তু।
এই মদ্দা কাঁকড়া।
বাহ বেশ ভালো বড়, সামনের কোণে উঠবে।
হ্যাঁ
দাও ছেড়ে দাও, তোলো মিন্টুদা, তুলতে হবে কিন্তু। তোলো, উঠেছে?
আচ্ছা,
যাক
সব চার অর্ধেকের বেশি সব নিয়ে চলে যাচ্ছে। এই যে কাঁকড়া,
যাক ছেড়ে দাও, বেশ ভালো বড়।
এই কাঁকড়া আছে।
ঠিক আছে তোলো, আস্তে আস্তে তুলবো। হ্যাঁ তোলো, উঠেছে?
হ্যাঁ সেই লাল কাঁকড়া পুরো বড়।
কই দেখি, ব্যাস দেখো, বাহ হেভি দেখাচ্ছে কিন্তু, ভালো বড় ব্যাপার।
এই চলে,
উঠেছে?
হ্যাঁ সেই বড় একটা কাঁকড়া তুলেছি।
কই দেখি, ও সাবাস, একটা গেল আর একটা উঠলো। দাও হাঁড়িতে দাও, মেদি কাঁকড়া তো।
হ্যাঁ
যাক একটা গেল আর একটা উঠলো, দাও দেখতে পাচ্ছি। হ্যাঁ
বেশ বড় সাইজের কাঁকড়া কিন্তু।
হুম
যাও যাও আস্তে আস্তে চলে যাও। দেখলে কি একটা পাতলা একটা চিতলি মাছের বাচ্চা পড়েছে।
মিন্টুদা কই তোলো দেখি, দেখো কাটা না দেয়, তোলো। বাহ সেই দারুণ লাগছে কিন্তু, দেখো সাবধান। ও
যা
দাও ছেড়ে দাও,
দূরে যা তুই।
আমি কিন্তু এবার বলিনি কিন্তু, উঠেছে?
হ্যাঁ তুই বলিস না উঠেছে।
ইস, যাক, মানে সম্মানটা রেখেছে আর কি। দাও ছেড়ে দাও। উঠেছে?
হ্যাঁ তুই বলছি যে কবার বলিস আমি সে কবার কাঁকড়া চলে গেছে।
ও আমি আমি এবার বলিনি তাই উঠে গেল।
তোর গলার ভয়েস চেনে বুঝলি তো,
হুম, কারণ আমারই তো পোষা।
মেদি কাঁকড়া।
কই দেখি কত বড়।
আপনি
হ্যাঁ ভালো বড় তো, দেখে দাও। পরে যেগুলো ছোট মনে হয়
বন্ধুরা ঘেরের কাঁকড়া তো আর বেশি ধরবো না। সুভাষ ভাই একটা চেক করলো, আমি একবার চেক করলাম, যা হয়েছে মোটামুটি সুভাষ ভাইয়ের এক দেড় কিলো মতন কাঁকড়া হবে। আর এখন কাঁকড়ার দামও ভালো না, যার জন্য অল্প কিছু কাঁকড়া ধরছি। তো দেখুন এতে এখন একটা কাঁকড়া আছে, আর এই কাঁকড়াটা না মেদি কাঁকড়া, আর কাঁকড়া নষ্ট হয়ে গেছে এই যে।
মানে কিছু তো ধরেছিল আগে।
হ্যাঁ এই কাঁকড়াটা কী করা যায় দেখি। তো যাই হোক এবার চলুন যে কটা কাঁকড়া আছে এগুলো বেঁধে নিয়ে বাজারের দিকে যাবো।
হুম
তো এখন কিন্তু এই কাঁকড়া বাঁধা হচ্ছে, কাকা এক্ষুনি আসলো। এগুলো মোটামুটি দেড়শো গ্রামের গায়ে চলে যাবে বলো কাকা।
হুম এখন ইয়ে হয় না, ঘিলু হয়।
তো বন্ধুরা দেখুন কাঁকড়া, দেখুন এত বড় একটা কাঁকড়া, কিন্তু অতটা ওয়েট হবে না এর। এটা এখনও ঘিলু হয়ে পারেনি,
হুম
খাওয়া দাওয়া ভালো পায়নি মনে হয়, এর জন্যই ঘিলু হয়ে পারেনি। আর একটা বড়টা বের করো, ঠ্যাং ছেড়ে দেবে না তো এতে? আর বন্ধুরা এগুলো কিন্তু সব মেদি কাঁকড়া, যে কটা ধরা হয়েছে সব কটাই মেদি কাঁকড়া। নোংরা লাগে যাচ্ছে, মাটি লেগে যাচ্ছে। সুভাষ ভাই তাহলে কফি হলো
সাত পিস।
বড়টা সব?
হ্যাঁ দেখ
তো এই যে সাতটা বড় কাঁকড়া হয়েছে, সব প্রায় দেড়শো গ্রাম দুশো গ্রাম করে। এইগুলোই এখন বাজারের দিকে নিয়ে যাবো বেচতে, দেখি কত টাকা কি দেয়। তো বন্ধুরা চলুন আড়তের দিকে চলুন, দেখি কত কি দাম দিচ্ছে আর কতটা কি কাঁকড়া হচ্ছে। এখন নিয়ে গিয়ে বেচবো কাঁকড়াগুলো। চেক করা হচ্ছে সব লাইট মেরে মানে ঘিলু আছে কিনা।
কত হয়েছে না?
একশো তেষট্টি গ্রাম
যাক, তুই এইটুকু একটা ছাড়ি দিয়েছিস, ঠিক আছে। আরো বড় হচ্ছে
তো মাপলি না?
মাপটা না সব আন্দাজ সব কিছু রুই মাছ।
আশি গ্রাম হয়েছে এটা,
এটা ছোটো, এটাও আশি গ্রাম হবে। ওটা সত্তর গ্রাম ট্রাম হবে। বড় মালগুলো চলে গেছে, ছোটোগুলো আছে।
একশো গ্রাম।
একশো আলাদা একশো গ্রাম। এটি ছোটো
ওটা ঘিলেও আছে,
একশো। ইস, একটুখানি
দুই গ্রাম কম পালা যাচ্ছে।
চারশো পঞ্চাশ,
চারশো ঝাল
চারশো পঞ্চাশ কেস থ্রি, চারশো পঞ্চাশ, আড়াইশো, তিনটে আড়াইশো।
সব হাফ হাফ হয়ে গেল না? হাফ হাফ হয়ে গেল তো।
ঝলকা
পাঁচশো আড়াইশো কত হয়েছে ভাই? তিনশো। আর কমে গেল না?
হাফ কমে গেল, হাফ কমে গেল।
আর খুচরো কত হচ্ছে দেখ।
মির্দা কাঁকড়া তো বেচলাম, এই যে তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ কত হয়েছে?
আর কি যে কি মাপ দিল বুঝতে পারলাম না, ঠিক আছে?
তিনশো তিরিশ টাকা।
তো পরে আটশো, হ্যাঁ
প্রথমবার গিয়ে মাপলাম আটশো, তারপরে এবার ওরা মাপলো আটশো পঞ্চাশ, আবার পাঁচশো।
আবার পাঁচশো, ঠিক আছে। যাই হোক, মাপে একটু গোলমাল হয়ে গেছে, তো কি করা যাবে, পরের বার দেখা যাক, যখন নিয়ে যাবো ভালো করে।
একদম।
হ্যাঁ, আর কাঁকড়া একটুখানি খোসা টাইপের ছিল, যার জন্য এখনও খাবার খাওয়াতে হবে, ওর জন্য একটু প্রবলেম, দামটা কম আছে।